এই যে দেখুন, অনেক সুন্দর। আমি সবগুলা পিস পিস করে কেটে নিয়েছি।
হরে কৃষ্ণ মাতাজি, কি বাড়তেছেন আজকে আবার?
হরে কৃষ্ণ প্রভু, আজ আমি করব লাউয়ের পাতা দিয়ে ডালের ধোকা। আজকে নতুন একটা রেসিপি, আপনার রেসিপিটা দেখলে অনেক ভালো লাগবে। এই যে দেখুন, আমি মটর ডাল বেটে নিচ্ছি। আজকের ডালটা কিন্তু মটর ডাল। এভাবে আপনারা সুন্দর করে বেটে নেবেন। এই যে দেখুন, আমি বেটে নিয়েছি। ব্লেন্ডার থাকলে আপনারা ব্লেন্ডার করে নেবেন। আর আমি এখন লবণ হলুদ দিয়ে মাখবো। মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম। এখন আমি মেখে নিব। এভাবে আপনারা সুন্দর করে মেখে নেবেন। আমার মাখা হয়ে গেছে। এই যে দেখুন, আমি লাউ পাতা নিয়ে নিছি, অনেক সুন্দর, যেন কোনো ছিদ্র না থাকে, আপনারা দেখে নেবেন। লাউ পাতাটা বিছিয়ে নিব সুন্দর করে। এই যে দেখুন, এইভাবে বিছিয়ে দিবেন। ডাল বাটাটা এখন দিয়ে দিব। এইভাবে দিয়ে আপনারা সুন্দর করে একটু চাপ দিয়ে দিবেন, এইভাবে চাপ দিয়ে দিবেন একটু, তাহলে অনেক সুন্দর হবে। এইভাবে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম, বেশি পাতলাও না, বেশি ডবলও না। সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে ডালটার উপরে আমি আবার লাউ পাতা দিয়ে দিলাম। আমি দুই পাশে দুইটা পাতা আবার ডালের উপর ঢাকা দিয়েছি। এখন আমি আবার ডাল দিয়ে দিব। এখন এর ভিতরে ডাল আবার ঢেকে দিলাম। এখন আমি আবার ডাল বাটাটা দিয়ে দিব। সুন্দর করে উপরে গোল করে দিয়ে দিছি। দেখুন কত সুন্দর হয়ে গেল। আমি এখন রাউন্ড করে নেব, সুন্দর করে পেঁচিয়ে নেব। দেখুন, এইভাবে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। এইভাবে আমি রাউন্ড করে নিয়ে নিছি। আমি এখন সুতা দিয়ে বাঁধবো। এই সুতা দিয়ে এখন পেঁচিয়ে নিব। এইভাবে আলতোভাবে ধরবেন আর সুন্দর করে পেঁচাবেন। এইভাবে এই মুখটা আছে, মুখটা এইভাবে মুড়িয়ে নেবেন, সুন্দর করে এইভাবে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নিয়ে সুতা দিয়ে পেঁচাবেন। আমি সুন্দর করে বেঁধে নিয়েছি। একটু হালকা চিপে চিপে বেঁধে নেবেন যেন খুলে না যায়। করে বেঁধে নিয়েছি। এখন আমি গরম জলে সিদ্ধ দিব।
সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন একটু 5 মিনিট ঠান্ডা করতে দিব। এইভাবে আপনারা সুতোগুলা খুলিয়ে নেবেন সুন্দর করে। আপনারা সুন্দর করে এখন কেটে নেবেন সাইজ মতো, সাইজ করে কেটে নেবেন। এই যে দেখুন অনেক সুন্দর। এখন আমার কাটা শেষ, দেখুন কি সুন্দর হয়েছে। আমি সবগুলা পিস পিস করে কেটে নিয়েছি। এখন তেলে ভাজবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন তেল দিয়ে দিব। এখন এক এক করে ভাজবো। এইভাবে আপনারা সুন্দর করে ভাজবেন, একটু কড়া কড়া ভাজবেন যেন কাঁচা কাঁচা না থাকে। দেখতে যেমন সুন্দর তেমন খেতেও সুস্বাদু। এইভাবে উল্টিয়ে দিবেন আপনারা সুন্দর করে। এইভাবে আপনারা কড়া করে ভাজবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আমি এখন আলুটাকে ভেজে নেব। আমি আলুটা লালচে করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। সবজিটা রান্না করার জন্য আমি সব রেডি করে নিয়েছি, এখন আমি রান্না করব। দিয়ে দিলাম ডালচিনি, সাদা এলাচ, শুকনা মরিচ, দিয়ে দিব পাঁচফোড়ন। এখন আদা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিয়েছি, হিং দিব। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এটা এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে।
টমেটোটা গলে গেছে, এখন আমি মরিচের একটু গুঁড়া দিয়ে দিব। শুকনা মরিচের গুঁড়া দিলে অনেক সুন্দর হয় কালারটা। এখন ভাজা আলুটা দিয়ে দিব। সিদ্ধর জন্য একটু হালকা জল দিয়ে দিব। হালকা সিদ্ধর জন্য জল দিয়ে দিলাম। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জল দিয়ে দিব। ঝোলের জল দিয়ে দিলাম। এখন জলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি ডালের ধোকাটা দিয়ে দিব। দেখতে অনেক সুন্দর লাগতেছে, কি সুন্দর দেখতে, অনেক সুন্দর। এখন আমি গরম মশলা দিয়ে দিব, ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। মনে কিছু করবেন না, আমাদের রাতে ভিডিও হচ্ছে, তাই পাশের ফ্ল্যাটে আবার অনুষ্ঠান চলতেছে, তাই মিউজিক বাজতেছে। এইভাবে আপনারা সুন্দর করে কষিয়ে নেবেন, খেতে অনেক স্বাদ। আমার রান্না কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিব ভগবানের জন্য।
জয় জয় মহাপ্রসাদ কি জয়। তো সুধীগণ ভক্তবৃন্দ, এ হলো আমার মায়ের রেসিপি লাউ পাতা দিয়ে ডালের ধোকা। তো আমি এখন এই প্রসাদ পাবো। জয় জয় মহাপ্রসাদ কি জয়। অনেক সুন্দর হয়েছে, সেই স্বাদ।
এটা আমি জীবনে প্রথম খাচ্ছি, এটাও ডালের ধোকা।
হুম হুম।
তো সুধীগণ ভক্তবৃন্দ, আমার মায়ের আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।